21শে জুলাই তৃণমূল কংগ্রেসের একটা আবেগের দিন, একটা কষ্টের দিন। 1993 সাল, no identity card no vote. Mamata Bandyopadhyay তখন কংগ্রেসের মেম্বার, যুব কংগ্রেসের, তিনি আন্দোলন করেছিলেন। সারা বাংলার মানুষ বামফ্রন্ট আমলে ভোট কেন্দ্রে যেয়ে দেখতো তাদের ভোট হয়ে গেছে। তাই তিনি দাবি করেছিলেন আইডেন্টি কার্ড দিয়ে ভোট হোক। সেদিন জ্যোতি বসু তিনি নির্দেশ দিয়েছিলেন ওই আন্দোলনের ওপর 13 জন তরতাজা আমাদের যুব কংগ্রেসের তৎকালীন পুলিশের গুলিতে নিহত হয় এবং আমাদের নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রচণ্ডভাবে মারধর করা হয়। তাই সেই অমর 21শে জুলাই আমরা প্রত্যেকবার এটাকে স্মরণ করি। আজ সেই মহান দিন আমাদের কাছে যেমন পবিত্রের, কষ্টের এবং আবেগের, তাই আমরা এখান থেকে এই ট্রেনেতে সব ধর্মতলার উদ্দেশ্যেই যাব। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আগামী দিনের বার্তা শোনার জন্য এবং শহীদ তর্পণের জন্য।
আর বলছি আজকে কত লোক মোটামুটি আপনার এখান থেকে যাচ্ছে?
শ্রাবণী মেলা তো শুরু হয়ে গেছে, বেশিরভাগটা আমাদের বাসে করা হয়েছে, আর শুধুমাত্র এই তারকেশ্বর স্টেশন বা টাউন বা আশপাশের পঞ্চায়েতগুলোকে এখানেতে বলা হয়েছে। আমার আরামবাগ সাংগঠনিক জেলা থেকে 30-32 হাজার মানুষ আজকে ধর্মতলায় যাচ্ছে।
তো অমর শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। অমর শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
রক্ত গগনের পাশে বসনি মানে রিক্স হয়ে যায় সেখানে।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদের রক্ত হবে না গো ব্যর্থ, শহীদের রক্ত হবে না গো ব্যর্থ, দাসের রক্ত হবে না গো ব্যর্থ, মুরারি চক্রবর্তীর রক্ত হবে না গো ব্যর্থ, কল্যাণ ব্যানার্জির রক্ত হবে না গো ব্যর্থ, মোহাম্মদ আব্দুল খালেকের রক্ত হবে না গো ব্যর্থ, মিয়ার রক্ত হবে না গো ব্যর্থ, বিশ্বনাথ দাসের রক্ত হবে না গো ব্যর্থ, রতন মণ্ডলের রক্ত হবে না গো ব্যর্থ, কেশব বৈরাগীর রক্ত হবে না গো ব্যর্থ, শহীদের রক্ত হবে না গো ব্যর্থ। শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। শহীদ তোমার আমরা ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। বন্দে মাতরম।
স্লোগান দিন, স্লোগান দিন, ট্রেনটা ঢুকছে। এ সরে আসুন, সরে আসুন।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
এই সরে আসুন।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শত শহীদের রক্ত।